হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবার ফিরে আসলাম ব্লগে। আজকে আমার ব্লগ সঙ্গী আমার বন্ধু আবির হোসেন। আজকে আসছি আমাদের বিলে। আমাদের বিলে এই তো ইরি মানে গ্রাম্য ভাষায় ইরি বলা হয়, আর আমরা আবার বলকও বলি, ঠিক আছে। এই লাগাইতেছে, দেখতেছেন, এই কৃষকরা রাত দিন কাজ চলতেছে। এই ট্রাক্টর দিয়া হাল চাষ করে, এক জায়গা দিয়ে চাষ করা হইতেছে, আর এক জায়গা দিয়া কৃষকরা ক্ষেত লাগাইতেছে। এই আমার দাদা, বাড়ির পাশে দাদা ক্ষেত লাগাইতেছে। এ আমার বন্ধু, একজন সেলিব্রিটি এবং মাদ্রাসার শিক্ষক, সেও ব্লগ করে, মিউজিশিয়ান, ঠিক আছে। এই বন্ধুর সাথে ঘুরতে এবং বিলে ঘুরতে, বিলের আবহাওয়া আমাদের ভালোই লাগে। ওই দেখেন, ওই অনেক দূরে দেখা যায় যে মেশিন স্ট্যান্ড দিছে পানি দেওয়ার জন্য খেতে। এই দিনকাল ভালোই চলে গ্রামের মানুষের। ও এখন সিজন চলতেছে, সব কৃষকরা, সব খেটে খাওয়া মানুষরা বিজি আছে। সবাই বিজি। এই ক্ষেত লাগানো হয়েছে, এই দেখতে নামছি খেতে, যে ক্ষেতের কি পরিমাণ। এই ক্ষেতগুলো আমাদের দেখেন, পানির অভাবে সব ফাইটা রয়েছে। খালে এতদিন জোয়ার আসেনি, কাঁঠাল আসিল না তাই। ওদিকে যাস না, ওদিকে বেদর রায়, ওদিকে যাস না, ওদিকে যাস না। ঠিক আছে, এই দেখেন, দেখতে থাকুন। এবং ওই দেখেন সবজি ক্ষেত, এই বিশাল সবজি ক্ষেত। এখানে আমাদের প্রতিদিনের আমাদের এলাকার সবজি উৎপন্ন করা হয়। আমাদের এলাকায় ধান থেকে শুরু করে সকল ধরনের সবজি থেকে শুরু করে সকল ধরনের পণ্য আবাদ করা হয়। এলাকার মানুষের পুষ্টিকর খাবারের অভাব হয় না এখানে। ওই দেখেন পানি দিতেছে, এই বন্ধু ভিডিও করতেছে, ভিডিও লইতেছে, ঠিক আছে। সবাই দেখতে থাকুন। বন্ধু, কি ধরনের ভিডিও করতেছো? কি ধরনের ভিডিও করতেছো দেখি তো। শর্ট ভিডিও করতেছে বন্ধু, শর্ট ভিডিও করতেছে।
ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই পর্যন্ত আজকে ধান ক্ষেত দেখাইলাম আপনাদেরকে। আল্লাহ হাফেজ।